আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlogs চ্যানেলে স্বাগতম। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো আম দিয়ে মসুরির ডাল বা মসুরির ডাল দিয়ে আম। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন।
মসুরের ডালটা সুন্দর করে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য।
এদিকে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি সিদ্ধ ডালের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। ডাউলের সাথে পেঁয়াজ মরিচ দিয়ে একবারে সিদ্ধ করলে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। পেঁয়াজ মরিচ ভালোভাবে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। টক ডাল রান্না করার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আম। আমটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমের খোসাটা ছাড়িয়ে নেব। ফালি ফালি করে, মানে একটু লম্বা লম্বা করে আমটা কেটে নেব। আমটাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। পেঁয়াজ মরিচ বা ডালের যে আলাদা একটা খোসা থাকে, যাতে মুখের মধ্যে না পড়ে, এই জন্য আমরা আলাদাভাবে ছেঁকে নিচ্ছি।
সুন্দর করে সেঁকে নিয়েছি, এখন বাগার দেব।
এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। সিদ্ধ করার সময় হলুদ দেওয়া হয়েছিল না, তাই এখন দিয়ে দিলাম। এখন আজকে রান্না করা হচ্ছে মসুরির ডাল দিয়ে আম, মানে আম দিয়ে মসুরির ডাল। দিয়ে দেব কেটে রাখা কাঁচা আম। আমটাকে সিদ্ধ করার জন্য এখন ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। ডালটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন ডালটাকে বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব।
এখন দিয়ে দেব বেটে রাখা রসুন। এখন দিয়ে দেব কিছুটা আস্ত জিরা। জিরাটাকে এখন সুন্দর করে একটু ভেজে নেব। বন্ধুরা, ডালের স্বাদটা নির্ভর করে আপনার বাগার দেওয়ার উপরে। আপনি যত সুন্দর করে বাগার দিতে পারবেন, ডালের স্বাদটা ততটাই সুন্দর হবে। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার টক ডাল রান্না। আপনারা এই গরমের দিনে এভাবে বাসায় টক ডাল রান্না করে খেতে পারেন, এটা শরীরের জন্য অনেক স্বাস্থ্যসম্মত। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।